হে গাইস, আসসালামু আলাইকুম, কেমন আছো তোমরা? তোমাদের কেন এত আপন আপন লাগে বলো তো? তোমরা না চাইতেও প্রত্যেকদিন একটা করে ভিডিও বানা হালাই, তোমরা কি আবার আমার কালা জাদু টাদু করে লাগানি? কমেন্টে জানায়ও তো। ওহে মায়াবতী পার্ট 11 শুরু করা যাক। অর্ণব উঠতেই তন্নি চলে যায়। তন্নির জীবনটা হচ্ছে এই ভালো এই খারাপ, এই গানটার মতো। খুব ছোটবেলায় মা মারা গেছে, তখন তন্নির 7 বছর বয়স হবে। এখনো ভালোই মনে আছে সবকিছু। মা মারা যাওয়ার পরে বছরখানেক মেয়েকে নিয়ে কাটিয়েছে তারেক। তার মনে হয়েছে আবার বিয়ে করলে সে যদি মেয়েকে ভালো না বাসে। তন্নির মামা বাড়ি খুব বড় লোক, নামকরা পরিবার। তাদের একমাত্র বোন ছিল তন্নির মা। ভালোবেসে বিয়ে করছিল তারা। সংসারের অভাব থাকলেও ভালোবাসার কমতি ছিল না কখনো। কিন্তু সবার কপালে ভালোবাসা সয় না। মা মারা যাওয়ার পরে তন্নিকে তার মামা মামি নানা সবাই নেওয়ার জন্য অনেক জোর করছে, তারেক দেয়নি। এই মেয়েটাই যে তার প্রাণ। এক বছর পরে যখন বুঝতে পারলো সে একা হাতে মেয়েকে সামলাতে পারছে না, সংসার চালানোর দায়িত্ব নেওয়ায় আর সংসারের কাজ করা এক হাতে কখনোই সম্ভব না। তারপর ইতিকে ঘরে আনলো। বিয়ের আগেই স্পষ্ট করে বলে দিয়েছিল শুধু তার বউ না, তার মেয়ের মা হতে হবে। বিয়ের পর থেকে প্রতিনিয়ত তারেক তার স্ত্রীকে বুঝিয়েছে তন্নির তার জন্য কি। এত বছর ইতি কখনোই তারেকের সামনে তন্নির সাথে উঁচু গলায় কথা বলতে পারেনি, তার সাহসে কুলায়নি। তারেক যখন জানতে পারলো ইতি তন্নিকে একা রেখে বাবার বাড়ি এসেছে, অনেক রাগারাগি করছে ইতির সাথে। ইতি সকাল সকাল ছেলেকে নিয়ে বাড়ি ফিরে আসে। তন্নি বাড়ি আসার একটুখানি পরেই ইতি আসছে। ইতির মেজাজ ভালো নেই, প্রচন্ড রেগে আছে, কারণ ইতি ফেরার সময় তার ভাইয়ের বউরা তাকে নানান রকম কথা বলছে, তন্নির নামে বিষ ঢেলেছে কানে। তন্নি খাটে বসে পড়ছিল, তখনই ইতি রুমে ঢুকে পড়ে। তন্নির বই তন্নির থেকে কেড়ে নিয়ে ছিঁড়ে ফেলে দেয়। এতেই সে শান্ত হয় না, তন্নির গালে পরপর দুইটা চর বসিয়ে দেয়, তার চুলের মুঠি ধরে ধাক্কা দিয়ে ফেলে দেয়। খাটের পায়ের সাথে লেগে যায় তন্নির কপাল। মুহূর্তেই কপাল কেটে গড়গড় করে রক্ত পড়তে থাকে। তন্নি মাথা ধরে চোখ বন্ধ করে কিছুক্ষণ ঝিম মেরে বসে থাকে, তার চারপাশ ঘুরাচ্ছে। কুত্তার বাচ্চা, তোর জন্য আমার অসুস্থ মাকে রেখে আসতে হলো। তুই মরতে পারিস না? তুই মরলে তো আমার ঝামেলা কমে। ঘাড়ের উপর পা দিয়ে বসে আসিস, তোর বাবা আমাকে দাসী পেয়েছে। ইতি বকতে থাকে তন্নিকে। তন্নি হাঁটু বাজ করে বসে কাঁদতে থাকে। দুই গাল 5 আঙ্গুলের দাগ বসে গেছে, কপাল থেকে রক্ত পড়ছেই। সর তুই আমার চোখের সামনে থেকে, তোকে মেরে পুঁতে দিতে পারলে আমার জ্বালা জুড়াতো। বলেই আবার মারতে যায় তন্নিকে। তখনই ফোন বেজে ওঠে। স্ক্রিনে বাবার নামটা জল জল করছে। ইতি জোরে জোরে শ্বাস টেনে নিজেকে শান্ত করে তন্নির হাতে উল্টো পিঠে চোখের পানি মুছে ফেলে। টেবিলে রাখা পানির গ্লাস থেকে ঢকঢক করে পুরো গ্লাসের পানি শেষ করে। তারপর লম্বা শ্বাস টেনে নিজেকে শান্ত করে। তবুও ঠোঁট কেঁপে উঠছে, চোখের পানিগুলো উপড়ে পড়ছে।
বাপের কাছে নালিশ দিলে তোকে শেষ করে দিব আমি।
গাইস, এই ভিডিওটি স্পন্সর করছে 1x। তোমরা তো 1x এর নাম শুনছোই। 1x হলো নাম্বার 1 ট্রাস্টেড সাইট। তোমার যদি ক্রিকেটে জ্ঞান থাকে তাহলে তুমি ক্রিকেট থেকে ভালো টাকা আর্ন করতে পারবা। তোমার যদি ফুটবলে ভালো জ্ঞান থাকে তোমরা ফুটবল থেকে ভালো টাকা আর্ন করতে পারবা। এছাড়াও সেখানে অনেক প্রকার গেম আছে যেটা খেলে তোমরা টাকা আর্ন করতে পারবা। এবং আমার প্রোমো কোড ইউজ করে ফার্স্ট ডিপোজিটে 200% বোনাস পেয়ে যাবা। সাথে আছে আইফোন 14 প্রো ম্যাক্স জেতার সুযোগ। সো লিঙ্ক থাকবে পিন কমেন্টে।
আঙ্গুল তুলে শাসিয়ে বলে ইতি। তন্নি কল রিসিভ করে। বাবা কেমন আছো? ঠোঁট কামড়ে কান্না আটকে বলে তন্নি। এই তো মা, আলহামদুলিল্লাহ খুব ভালো। আমার সোনামা কেমন আছো? আমিও ভালো আছি। মা টাকা পাঠাচ্ছি, তোমার যা যা লাগবে কিনে ফেলো, যত টাকা লাগে এখন আমি দিব, তোমার যা খুশি করবা, প্রাইভেট শুরু করে দাও। হুম বাবা। মারে তোমাকে অনেক বড় হতে হবে, বাবার কষ্টের দাম রাখতে হবে তোমায়। আমি তোমার পরিচয়ে বাঁচতে চাই। ইনশাল্লাহ বাবা, তোমার স্বপ্ন আমি পূরণ করব। এখন নাও মায়ের সাথে কথা বলো, আমি কলেজে যাচ্ছি। বলে ইতির কাছে ফোন দিয়ে দেয়। তারপর মুখ আটকে দৌড়ে রুম থেকে চলে যায়। কান্না আটকাতেই পারছে না সে। অনেকক্ষণ কলপারে বসে কান্না করে, কাঁদতে কাঁদতে গলা বসে গেছে, চোখ দুটো লাল হয়ে গেছে, কপালে রক্ত জমাট বেঁধে গেছে। এভাবে বাড়িতে থাকলে কখনোই কান্না আটকাতে পারবে না, ভালোও লাগবে না। তাই ভাবে কলেজে যাবে। কপালে রক্ত মুছে মুখে একটু পাউডার লাগিয়ে কালো রঙের ওড়নাটা মাথায় পেঁচিয়ে কাঁধে ব্যাগ নিয়ে তন্নি বের হয় কলেজের উদ্দেশ্যে। বলে যায় না ইতিকে, তামিমকে সামনে পায়নি, খোঁজার মতো মনও ছিল না। কড়া রোদে তন্নি রাস্তার পাশ দিয়ে হেঁটে যাচ্ছে, কাঁদতে কাঁদতে চোখগুলো লাল হয়ে গেছে। অথইয়ের বাসার সামনে আসতেই দেখতে পাই অথই গাড়িতে বসে আছে, পাশে অর্ণব। নিশ্চয়ই তন্নির জন্য অপেক্ষা করছিল। তন্নি চুপচাপ গিয়ে অথইয়ের পাশে বসে পড়ে। অথই তন্নির মুখ দেখেই বুঝতে পারে তন্নির মন খারাপ। এক হাতে জড়িয়ে ধরে তন্নিকে। ড্রাইভার গাড়ি চালাচ্ছে, অর্ণব অথইয়ের পাশে। সেও তন্নিকে দেখছে। কি হয়েছে জান তোর, আমায় বল। তন্নির গালে হাত দিয়ে বলে অথই। আমি ঠিক আছি, একটু হাসার চেষ্টা করে বলে তন্নি। অথই বুঝতে পারে তন্নি বলতে চাইছে না, কিন্তু অথইয়ের শুনতেই হবে। তন্নির কষ্ট দেখলে আরো কষ্ট লাগে। আমার দিকে তাকা তন্নি। তন্নির গালে হাত দিয়ে একটু শক্তি প্রয়োগ করে নিজের দিকে ফেরাতে চায় অথই। তন্নি ইস শব্দ করে ওঠে। চমকে ওঠে অথই, বুক ধক করে ওঠে। অর্ণবও চমকায়, কি হয়েছে মেয়েটার? এই তন্নি, কি হয়েছে বল আমায়। তন্নির ঠোঁট কামড়ে কান্না আটকাতে চায়, কিন্তু পারে না। অথই এবার তন্নির কপালে নজর দেয়। আল্লাহ, কতটা কেটে গেছে তন্নি, তোর গালে থাপ্পড়ের দাগ, তোকে ওই মহিলা মেরেছে।
কতবার বলছি তুমি আমার কাছে থাকবি, শুনিসনি আমার কথা? কতটা কেটে গেছে, রক্ত জমাট বেঁধে গেছে। কাকা গাড়ি হাসপাতালের দিকে নিয়ে যা, কাকা গাড়ি হাসপাতালের দিকে নিয়ে যান। অথই নিজের ব্যাগ থেকে রুমাল বের করতে করতে বলে। অর্ণব হাত মুষ্টিবদ্ধ করে ফেলে, দাঁতে দাঁত চেপে তাকিয়ে থাকে তন্নির দিকে। অথইয়ের এমন অস্থিরতা দেখে তন্নির কলিজা ঠান্ডা হয়ে যায়। যাক, বাবার পরে কেউ তো একজন আছে যে তন্নিকে নিঃস্বার্থভাবে ভালোবাসে। বোতলের পানি দিয়ে রুমাল ভিজিয়ে তন্নির গালে ধরে অথই। চোখ দুটো তার চিকচিক করছে। আমি ঠিক আছি অথই, শুধু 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 টেনশন করছিস। অথইয়ের গালে হাত দিয়ে বলে তন্নি, ওই মহিলা কি মানুষ না? ওনার কি একটু দয়া মায়া নাই? বলতে বলতে কেঁদে ফেলে অথই। তন্নি অথইকে জড়িয়ে ধরে, নিজের কান্নাগুলো দলা পাকিয়ে যাচ্ছে। ইচ্ছা করছে চিৎকার করে কাঁদতে, কিন্তু অর্ণবের দিকে চোখ পড়তে কান্না আটকায় যায়। অর্ণবের চোখ দুটো লাল, যেন সে রেগে আছে। এখন অর্ণব ভালো মতো তন্নির গাল দুটো আর কপাল দেখতে পেল। মুহূর্তে রাগ তরতর করে বাড়তে থাকে। How deer she, হাত কত লম্বা হয়েছে তার। সিটে ঘুষি মেরে চিৎকার করে বলে উঠে অর্ণব। কেঁপে উঠে অথই আর তন্নি। তন্নি অথইকে ছেড়ে দেয়। এই মেয়ে, তোমার কি প্রবলেম? কেন কল করলে না আমায়? কেন ডাকলে না আমায়? তোমার হাত নেই? নিজেকে সেভ করতে জানো না তুমি? এত বোকা কেন তুমি? তন্নির দিকে তাকিয়ে রাগে ফুঁসতে ফুঁসতে বলে অর্ণব। তন্নি মাথা নিচু করে ফেলে। তোকে বলছিলাম না চল এগিয়ে যাই ওদের বাড়ির দিকে? বলেছিলাম নাকি? বলেছিলাম কিনা? এগিয়ে গেলে এসব কিছুই হতো না, আমি সেভ করতে পারতাম ওকে। অথই শুকনো ঢুক গিলে। ভাইয়া রিল্যাক্স, এতটা হাইপার কেন হচ্ছিস? অথই অর্ণবের পিঠে হাত বুলিয়ে বলে, ওর গাল দেখছিস তুই? হাইপার হব না? আমি 3 বছর অপেক্ষা করতে একদম পারবো না। ওই বাড়িতেও 3 বছর থাকবে। ফাজলামো পেয়েছিস? আজকেই বিয়ে করব। তন্নি বড় বড় চোখ করে তাকায়। অথই কপালে হাত দেয়। অর্ণব রাগ কমাতেই পারছে না। ড্রাইভার ভয়ে ভয়ে ড্রাইভ করছে, যেন পেছনে টর্নেডো বইছে। ডাক্তারের চেম্বারে বসে আছে তন্নি আর অথই। ডাক্তার নেই চেম্বারে, তাকে খুঁজতে গেছে অর্ণব। অথই এখনো তন্নিকে জাপটে ধরে আছে। তন্নি হাজারবার বলছে সে ঠিক আছে, তবু অথই শুনছে না। অথইয়ের শরীর কাঁপছে এখনো, মনে হচ্ছে ব্যথা তন্নি নয় অথই পেয়েছে। ডাক্তার কেন আসছে না তন্নি? আর খানিকটা এগোলে হাসপাতাল পাওয়া যেত, শুধু শুধু জোর করলি তুই। অথই কপটা রাগ দেখিয়ে বলে, এতটুকু ব্যথা নিয়ে কেউ হাসপাতালে যায়? এরই মধ্যে ডাক্তারের কলার ধরে টেনে নিয়ে আসছে অর্ণব। তার পেছনে কাচুমাচু হয়ে আসছে ড্রাইভার চাচা। ডাক্তারের হাতে আধা খাওয়া কাটা রুটি, সে খেতেই গিয়েছিল। তন্নি আর অথই দাঁড়িয়ে যায়। ডাক্তারের কলার ছাড়তে উনি খেকে ওঠে, আমাকে এভাবে টেনে আনলেন কেন? এটা কি ধরনের অসভ্যতামি? পাবলিক প্লেসে আমাকে রীতিমতো ইনসাল্ট করছে।
ডাক্তার রেগে বলে। অর্ণব হাতা গোটাতে থাকে। ডাক্তার ভয় পেয়ে যায়। অথই শুকনো ঢুক গিলে, মারা শুরু করবে নাকি এখন? 10 মিনিট হলো আমরা এখানে বসে আছি, চেম্বার খালি রেখে দাঁত কেলিয়ে হাসছেন আর আড্ডা দিচ্ছেন। আপনার দাঁত ভেঙে পেটে দিতে পারলে আমার শান্তি হতো। দাঁতে দাঁত চেপে বলে অর্ণব। ডাক্তার শুকনো ঢোক গিলে ভয় পাচ্ছে, তবু এক বুক সাহস নিয়ে বলতে যায়, আপনি আমার চেম্বার এসে আমাকেই, বাকিটা আর বলতে পারে না। অর্ণব আবার দু হাত কলার টেনে ধরে ডাক্তারকে খানিকটা শূন্যে তুলে ফেলে। এরে পেশেন্টের লাইন পড়ে গেছে আর আপনি আড্ডা দিচ্ছেন। ডাক্তার কে বানিয়েছে আপনাকে? ডাক্তার হওয়ার যোগ্যতা আছে আপনার? একজন ডাক্তারের রেসপন্সিবিলিটি কিরকম হয় বিন্দুমাত্র আইডিয়া আছে? ইচ্ছা করছে আপনার মাথা ফাটিয়ে দিয়ে এখানে বসিয়ে রাখতে, ননসেন্স। তন্নি শুকনো ঢোক গিলে এগিয়ে আসে, অর্ণবের মুখের দিকে তাকায়, প্লিজ। ব্যাস হয়ে গেল, অর্ণব শান্ত। কলার ছেড়ে দেয় ডাক্তারের। ডাক্তার হাঁপ ছেড়ে বাঁচে। বেচারা ঘেমে গেছে একদম, শুকনো ঢোক গিলছে ঘন ঘন। অথইয়ের তন্নির ভালো করে ট্রিটমেন্ট করেন, একটু যেন ব্যথা না পায়। আমার মায়াবতী যদি ব্যথা পায় না, তাহলে আপনাকে একদম উপরে পাঠিয়ে দিব আমি। দাঁতে দাঁত চেপে বলে অর্ণব। ডাক্তার কিছু বলার জন্য হা করে। তন্নি ইশারায় থামতে বলে, ব্যথা পাবো না, আপনি বসুন। অর্ণব চুপচাপ বসে পড়ে চেয়ারে। তন্নি ডাক্তারের বেডে বসতে বলে। অথই তন্নিকে ধরে রাখে, কপালে রক্ত পরিষ্কার করে ব্যান্ডেজ করে দেয়। এভাবে থাপ্পড় কে মেরেছে? নিশ্চয়ই তোমার বর। উনাকে দেখেই বোঝা যাচ্ছে পাগলা ঘোড়া। তন্নির কানে কানে ফিস ফিস করে বলে ডাক্তার। পাগলা ঘোড়া শব্দ শুনে তন্নি ফিক করে হেসে ফেলে। অর্ণব অথই ভুরু কুচকে তাকায় তন্নির দিকে। ওদের তাকানো দেখে আবারও ডাক্তার শুকনো ঢোক গিলে। বিশ্বাস করুন, উনি ব্যথা পেয়ে হাসছে না, খুশিতে হাসছে। মামুনি কিছু বলো, দেখো কিভাবে তাকাচ্ছে। ডাক্তার অসহায় চোখে অর্ণবের দিকে তাকিয়ে বলে। তন্নি এবার খিলখিল করে হেসে ওঠে। পাগলা ঘোড়া যে এভাবে তো তাকাবেই। তন্নি হাসতে হাসতে বলে। অথই ঠোঁট টিপে হাসে। অর্ণব রাগী দৃষ্টিতে তাকায় তন্নির দিকে। কোন দিক থেকে তাকে পাগলা ঘোড়া মনে হয়? এত দাঁত কেলানোর কিছুই হয়নি, অর্ণব গম্ভীর গলায় বলে ওঠে। তন্নি চুপ হয়ে যায়। ডাক্তার শুকনো ঢোক গিলে তার জন্য বড় তুচ্ছ চেয়ারে বসে। ফিস হয়েছে টাকা, রিনরিনিয়ে বলে। আপনাকে ফিস দেব এটা আপনার মনে হয়? নাকটা আস্ত রেখেছি, এতে শুকরিয়া আদায় করুন। অর্ণব দুই ভুরু আর আড়িয়ে ভাঁজ করে বলে। তন্নি যান চল। অথই তন্নির হাত ধরে বলে। তন্নি উঠে দাঁড়ায়, তারপর আচমকা অর্ণব কোলে তুলে নেয়। তন্নি বড় বড় করে ফেলে, চোখ বড় বড় করে ফেলে। অথই দুই হাতে চোখ চেপে ধরে। ডাক্তার ভেমড়ি খেয়ে যায়। তন্নি শুকনো ঢোক গিলে অর্ণবের গলা জড়িয়ে ধরে পড়ে যাওয়ার ভয়ে।
আরে আরে কি করছেন, আমার মাথায় লেগেছে, পায়ে না, হাঁটতে পারবো আমি। উনি বলে ওঠে, বেশি কথা বললে একদম ছাদে নিয়ে ছুঁড়ে ফেলবো ইডিয়েট, বলে হাঁটতে থাকে। ডাক্তার অসহায় চোখে তাকিয়ে থাকে। অথই নিজের ব্যাগ থেকে টাকা বের করে ডাক্তারকে দেয়। সরি আঙ্কেল, আমার ভাই একটু বেপরোয়া, বলে অথই চলে যায়। ডাক্তার স্বস্তির নিঃশ্বাস ফেলে, একটু বেপরোয়া, পুরো পাগলা ঘোড়া, এর সাথে যেন আর কখনো আমার দেখা না হয়, ডাক্তার বিড়বিড় করে বলে। ড্রাইভার গাড়িতে অপেক্ষা করছিল। অর্ণবের কোলে তন্নিকে দেখে দরজা খুলে দেয়। অর্ণব তন্নিকে বসিয়ে পাশে বসে পড়ে। অথই এসে তন্নির আরেক পাশে বসে পড়ে। চাচা কাজী অফিস নিয়ে যাও, অর্ণব সিটে মাথা ঠেকিয়ে চোখ বন্ধ করে বলে। তন্নি চমকে ওঠে। অথই চোখ বড় বড় করে ফেলে। কারো কোনো কথা শুনবো না আমি, ও রাজি না থাকলে জোর করে বিয়ে করব, তবু আমি বিয়ে করবই, অ্যাট এনি কস্ট। তন্নি অথইয়ের দিকে তাকায়। ভাইয়া বাবা মাকে বলবি না, তাছাড়া তন্নি ভীষণ সিক, ওর রেস্ট দরকার, দেখ মুখটা কেমন শুকিয়ে গেছে, আগে ওকে বাড়ি নিয়ে যাওয়া উচিত, অথই আমতা আমতা করে বলে। অর্ণব একটুখানি ভেবে দেখে, ঠিক আছে তাই করেন। অথই খুশি হয়। তন্নি হাঁপ ছেড়ে বাঁচে। গাড়ি চালাতে শুরু করে, গাড়ি চলতে শুরু করে। অর্ণব এখনো চোখ বন্ধ করে আছে। তন্নি একটু পরপর অর্ণবের দিকে তাকাচ্ছে। আপনাকে আমার পছন্দ না, ফট করে বলে তন্নি। I know that, বিয়ে হয়ে গেলে একসাথে থাকতে থাকতে পছন্দ হয়ে যাবে, অর্ণবের সোজাসাপটা জবাব। তন্নি গাল ফুলে অথইয়ের দিকে তাকায়। তোর নিধি, অথই বলে। শাট আপ অথই, তুই আর তোর তন্নি ঘাড়ে চেপেছিস আমার, আর তুই যে প্রেম করিস। আমার বোন জাস্ট গার্লফ্রেন্ড ছিল, প্রেমের মানে বুঝিস তুই? খালি পক পক, চুপ করে থাক। ধমক খেয়ে অথই ভেংচি কাটে। আমার সাগর ভাইয়াকে ভালো লাগে, তন্নি বলে ওঠে। অর্ণব তন্নির দিকে তাকিয়ে বাঁকা হাসে। অর্ণব বলে, এতক্ষণ ভেবেছিলাম বিয়েটা 2-4 দিন পরে করব, কিন্তু এখন আমাকে কেউ থামাইতে পারবো না। চাচা গাড়ি ঘোরান। তন্নি শুকনো ঢুক গেলে। অথই কপাল কুঁচকে তন্নির দিকে তাকায়। এটা বলা কি খুব দরকার ছিল? অর্ণব পকেট থেকে ফোন বের করে কাউকে কল করে। 10 মিনিটের মধ্যে শাড়ি, মালা, গহনা, I mean বিয়ে করতে যা যা প্রয়োজন সব নিয়ে চলে আয় কাজী অফিসের সামনে।
গাইস, যদি একদিনের ভিতরে 3K like complete না করেন তাহলে নেক্সট পার্ট পাইবেন না। তো ভিডিওটা ফটাফট লাইক করে দেন, চ্যানেলে নতুন না থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেন। আর যদি আমার সাথে আড্ডা দিতে চান তাড়াতাড়ি আমার টেলিগ্রামে জয়েন করেন। টেলিগ্রামের লিঙ্ক আছে পিন কমেন্টে। তো দেখা হইব নেক্সট পার্টে। আল্লাহ হাফেজ।